পঞ্চাশ চার বাইশ ছক্কায় মুস্তাকিমের একশো সত্তর বলে চারশো চার রানের বিশাল ইনিংস। একটা পুরো দল মিলেও তো অনেক সময় চারশো রান করতে পারে না, সেখানে একাই চারশো রান করা মানে হইচই ফেলে দেওয়ার মতো ব্যাপার। এবার সেই হইচই ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটিয়েছেন Mustakim Hawladar. Prime Bank school cricket টুর্নামেন্টে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের হয়ে একশো সত্তর বলে চারশো চার রানের হার না মানা ইনিংস খেলেছেন মুস্তাকিম। সেন্ট গ্রেগরিসের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে দুই উইকেট হারিয়ে সাতশো সত্তর রানের বিশাল পুঁজি দাঁড় করে ক্যামব্রিয়ান। পঞ্চাশ চারের সাথে বাইশটি বিশাল ছক্কা হাঁকিয়ে একশো সত্তর বলে চারশো চার রান করে অপরাজিত ছিলেন ক্যামব্রিয়ানের ওপেনার মুস্তাকিম। জবাব দিতে নেমে মাত্র বত্রিশ রানই গুটিয়ে গেছে গ্রেগরিস। একের পর এক উইকেটের পতনের ফলে অসহায় আত্মসমর্পণ করেছেন গ্রেগরিসের ক্রিকেটাররা। সাতশত আটত্রিশ রানের বিশাল এক জয় তুলে নিয়েছে ক্যামব্রিয়ান। বাংলাদেশের স্বীকৃত পর্যায়ের ক্রিকেটের মুস্তাকিমের চারশো চার রানের ইনিংসটি সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের রেকর্ড। এর আগে কখনো বাংলাদেশি কোনো ব্যাটার স্বীকৃত পর্যায়ের ক্রিকেটে চারশোর বেশি রান করতে পারেননি। এবার সেই রেকর্ডে নাম লেখালেন Mustakim Hawladar. মুস্তাকিম বাদে ক্যামব্রিয়ানের বাকি ব্যাটারদের মধ্যে একশো চব্বিশ বলে দুশো ছাপান্ন রানের বিশাল এক ইনিংস খেলে অপরাজিত ছিলেন সাদ পারভেজ। তৃতীয় উইকেটে মুস্তাকিম এবং সাদ মিলে গড়েছেন ছয়শো নিরানব্বই রানের বিশাল জুটি। এটিও স্বীকৃত পর্যায়ের ক্রিকেটের একটি রেকর্ড জুটি।